আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা গত পর্বের মধ্যে হরকতের উচ্চারণ শেষ করেছি। এক জবর, এক জের, এক পেশকে হরকত বলা হয়। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। আজকে আমরা যে পড়ব তানউইন। তানউইন কাকে বলা হয়? দুই জবর, দুই জের, দুই পেশ। দুই জবর, দুই জের, দুই পেশকে তানউইন বলে। তানউইনের উচ্চারণ নুন সাকিনের মতো হয়। নুন সাকিন এবং তানবীর দুটার উচ্চারণ একই রকম হয়। নুন সাকিন কি, এটা আমরা তানবিনের পড়ার শেষে আমরা অবশ্যই এটা আরেকটা ভিডিওর মধ্যে বলবো। তাহলে আজকে আমরা তানবিন নিয়ে শুরু করি। যেমন নাকি এটা আলিফ, আলিফের উপরে যখন হরকত হয় সেটা হামজা হয়ে যায়। তাহলে আমরা এটা হামজা পড়ব। হামজা দুই জবর আন, হামজা দুই জের ইন, হামজা দুই পেশ উন, আন ইন উন। হামজা দুই জবর আন, হামজা দুই জের ইন, হামজা দুই পেশ উন, আন ইন উন। বা, বা দুই জবর বান, বা দুই জের বিন, বা দুই পেশ বুন, বান বিন বুন। বা দুই জবর বান, বা দুই জের বিন, বা দুই পেশ বুন, বান বিন বুন। তা, তা দুই জবর তান, তা দুই জের তিন, তা দুই পেশ তুন, তান তিন তুন। তা দুই জবর তান, তা দুই জের তিন, তা দুই পেশ তুন, তান তিন তুন। সা, সাটা কিন্তু সাটা কিন্তু একটু নরম করে বলতে হবে জিহ্বার মাথায়। সা দুই জবর সান, সা দুই জের সিন, সা দুই পেশ সুন, সান সিন সুন। সা দুই জবর সান, সা দুই জের সিন, সা দুই পেশ সুন, সান সিন সুন। জিম, একটু শক্ত করে বলতে হবে। জিম দুই জবর জান, জিম দুই জের জিন, জিম দুই পেশ জুন, জান জিন জুন। জিম দুই জবর জান, জিম দুই জের জিন, জিম দুই পেশ জুন, জান জিন জুন। হা, একটু এখানে চিপে বলতে হবে।
হা দুই জবর হান, হা দুই জের হিন, হা দুই পেশ হুন, হান হিন হুন। হা দুই জবর হান, হা দুই জের হিন, হা দুই পেশ হুন, হান হিন হুন। আজকে আমরা তাহলে হা পর্যন্ত তানবীনের উচ্চারণ পড়েছি। আগামী ভিডিওর মধ্যে ইনশাল্লাহ এরপর থেকে পড়ব। আপনারা যারা আমার এই চ্যানেলটি দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, নিজে দেখে আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন শেয়ারের মাধ্যমে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।